আমি তো খালি করছিলাম যে না আমার 200 টাকা জলে, এখন দেখি ওমা ওমা 200 টাকা জলে যায় নাই। সামনে আইসি দেখি কি ময়ূর। তো এখন আমরা লাগাম কন্টেন্ট ক্রিয়েটর, ময়ূর যখনই দেখি ফেলাইছি মাথায় ভিডিও বানিয়ে ফেলাইছি। তো সেই লাগি হ্যানে আবার দুইজন ভিডিও বানাচ্ছিলাম, মানে কন্টেন্ট ভিডিও বানাচ্ছিলাম। আর ময়ূর মেলা কয়টা ময়ূর ছিল ওখানে। তো এর তো ভিডিও তো এখন শেয়ার করব না, ভিডিও দেখতে লাগলে কি করা লাগবে, অবশ্যই এনআর আকাশ আইডিটা ফলো দেওয়া লাগবে, বুঝছেন? ওইটা হলো মেন আইডি। আর তার সাথে আর একটা কথা কয়া রাখি, আমার ফেসবুক আইডি তো ছিল, আপনারা সকলে জানেন, এই ব্লগগুলি আমার সুরাইয়া সাদাফ আইডিতে পাইছেন। তো আমার আইডিতে আবার একটু সমস্যা হয়েছে, তো সেই লাগি সুরাইয়া সাবরিন আইডি, ওইটা আমার মেন আইডি। আর এসএ এন্টারটেইনমেন্ট আমাগর একটা পেজ আছে, বুঝছেন? ওই পেজটা 47K follower আছে। তো আপনারা সকলে আমাগরে সাপোর্ট দিয়ে পাশে থাকেন, বুঝছেন? তো এর তো দেখেন আমি কিরকম, আমি এলাকা এরকমই, বুঝছেন? মানে যেনে যাই আর কি, ছোট সালপাল মানুষের ঘরের মতো এরকম একটু তিরিং বিরিং করি। তো বেড়া দেখলাম, বেড়া দেখি ভিডিও বানাইলাম, আবার সামনে দেখি কি খাঁচার মধ্যে হরিণ, হরিণও আটকাত হয়েছে। তো হরিণ দেখি আবার ভিডিও বানানি শুরু করে দিছি। আর এই ভিডিওগুলি দেখতে লাগলে কইল অবশ্যই এনআর আকাশ আইডি খান ফলো দিয়ে পাশে থাকা লাগবে, বুঝছেন?